অগ জায়গা ওরা বুঝে লইব, অগ ভাইগো ভাইগো মিদে কেন এই একটা বাড়িটা হইয়া উইয়ে এই কামটা করাইলো?
আমার স্বামী কালকে যে ঘটনা হইছে, মানে সাথে সাথে মারা যাওয়ার মতো হইছে, তার আর একটু হইলেই মানে ব্রেনে আঘাত পড়তো। আর আমার ছেলের পুরা শরীর পুরাই গেছে, পুরা শরীর।
এই টাকাটার একটা লাভ দেয়, এই লাভটা দিতেছে না কিছুদিন ধরে, এটা নিয়েই পারিবারিক একটা কথা কাটাকাটির থেকে ঝগড়া সৃষ্টি।
ফার্স্টে আমার বাবা মারছে, তো মারে অনেক মারতাছিল, পরে আমি ধরছি, মারে সরাইছি, তারপরে আমার এই যে লিটন সুকুম এসে পানি মারছে।
আমারে হামলা করছে, ওই সাথে আমার ওয়াইফ ছিল, আমার ওয়াইফকে হামলা করছে। পরে যখন আমার ওয়াইফকে বাঁচাইতে গেছে, ওরেও ওর উপরে গরম পানি ঢেলে দিচ্ছে।
এটা যে রিপনের ছেলে, আমি পরে একজনের মাধ্যমে শুনলাম, ওর ওই কেতলিটা নিয়ে এসে গরম পানিটা ফিকা মারছে।
আমার দোকান থেকে গরম পানির কেতলি নিয়ে গেছে, নাম জানি না, আমি নাম জানি না, ছোট একটা বাচ্চা নিয়ে গেছে।
ঝামেলার সময়
না, হ্যাঁ, ঝামেলার সময় নিয়ে গেছে, আর আমি আবার নিয়ে পড়ছি।
আমার হাজবেন্ডকে নিচে মারধর করতেছিল, পরে আমি নিচে গেছি। তাদের অনেকদিন যাবত এই সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি।
কার সাথে?
আমার দেবরদের সাথে, আমার হাজবেন্ডের সাথে। সবাই সবাই মানে পিছনে যে ওয়াসিম ওয়াসিম সুকুম, রিপন সুকুম, আর তার ছেলে রিপনের ছেলে লিতুন, লিতুন আমারে অনেক মারধর করছে। আমার মুখের মধ্যে মানে অনেকগুলি করছে, আমার এদিকে ফাটায় ফেলাইছে, ঠোঁটের এদিকে এদিকে এই যে আমার আমার ঠোঁটের এগুলি ফাটায় ফেলাইছে। দেখেন আমার হাতে, আমার ছেলে যখন আমারে বাঁচাইতে গেছে তখন আমার ছেলের উপরে গরম পানি আইনা, ফুটান্ত পানি আইনা ঢাইলা দিছে, পুরা শরীর ওর ঝলসায় গেছে। আমার এগুলি ছিটা এসে আমার শরীরে পড়ছে। আমি আবার এগুলি আমার তো মাইরা ফ্লোরে ফালাই দিছিল, তখন এই যে আমার এগুলি ফুলে গেছে দেখেন, আমার এদিকে শরীরে অনেক ই হয়েছে, দাগ হয়েছে। আমি চব্বিশ লক্ষ টাকা পাই, আমার আরেক দেবর পঁয়তাল্লিশ লক্ষ টাকা পায়, আর আমার ননাস পায় পনেরো লক্ষ টাকা। এগুলি অনেক দিন যাবত আটকায় রাখছে, দিতেছে না। তো আমাদের তো এগুলি চাওয়ার পর পরে আমাদের বলতো যখন পারি তখন দিব, যখন পারি তখন দিব, এরকম বলছে। তো এগুলি নিয়ে আজকের থেকে না, অনেক দিন যাবত, প্রায় বছর চারেক হয়ে গেছে এরকম এরকম করতে করতে এই আজকে এই পর্যন্ত আমাদের এই এইটা হয়েছে। তো আমাদের দুই দুই পক্ষেরই মানে মানে হাতাহাতিতে হয়তোবা পুলিশের শরীরে ভুলক্রমে হাত হয়তোবা ধাক্কা লাগছে, ধাক্কা লাগছে।
অনেক দিন ধরে ওই মহিলা ঝামেলা করতেছে, মানুষের সাথে ঝগড়া করে, তারপর খারাপও। এটা বিতাড়িত করতে গেছি দীক্ষা আমার ছোট ভাই এটা নিয়ে অনেক ঝামেলা করছে। কালকে পুলিশ নিয়ে এসে আমার উপর হামলা করছে। আমি এটা এটা বন্ধ করতেছি, এটা এই বাড়িটা বাড়ি করতেছি। আমার হামলা করছে, ওই সাথে আমার ওয়াইফ ছিল, আমার ওয়াইফকে হামলা করছে। পরে যখন আমার ওয়াইফকে বাঁচাইতে গেছে, ওরেও ওর উপরে গরম পানি ঢেলে দিচ্ছে।
আমার ছেলের গরম পানি ফিকে দিছে।
হ্যাঁ, আমার আরেক বোন আছে, বড় বোন আছে, ওনার মাইরা তো ওই ফ্লোরে ফেলায় রেখে গেছে। আমাদের তো রাস্তায় নিয়ে গেছে, আর বোনরে ফ্লোরে ফেলায় রেখে গেছে, কেউ ধরনের ছিল না।
নিজেরা নিজেরই ঝগড়া করছে। তা অনেকে মহল্লার মানুষ যারা চেষ্টা করছে ছুটাই দিতে, হঠাৎ আচমকা আমি তো আর রিপনের ছেলেকে অনেকদিন পর দেখছিলাম, এটা যে রিপনের ছেলে আমি পরে একজনের মাধ্যমে শুনলাম ওর ওই কেতলিটা নিয়ে এসে গরম পানিটা ফিকা মারছে। ওই খুব সম্ভব এটা খোকনের ছেলের উপরে বেশিরভাগ পড়ছে। আর ইয়ার নিজামরে মারতে আসলো, ওই যে নিজাম সুকুমরে, নিজাম সুকুম যেরকম একটা হাত দিয়ে ঝাড়া দেওয়াতে কেতলিটা পড়ে আছে, তখন আর ওর উপরে পড়ে নেই। তখন ওই যে হাতাহাতি মানে বাইরা বাইরা বাতিজারা বাইকনারা এইভাবে হাতাহাতি হয়েছে। এটা তাদের নিজস্ব পারিবারিক ঝগড়া ছিল। এটা যে বাইরে এত বড় জিনিস হবে এটা আসলে চিন্তা করেন, যেহেতু একটা সুকুমবাড়ির ঐতিহ্য আছে, আমরা আমরা সবাই আসি আশা করছিলাম যে সুন্দরভাবে মিটমাট হবে। এই গ্যাঞ্জামটা অনেক দিন শুনতাছিলাম টুকটাক নিজেদের জায়গা সম্পত্তি নিয়ে, এটা সুন্দরভাবে ই হোক, এই সুন্দরভাবে সমাধান হোক। মানে ওই মিশালে ওই যেরকম ঝগড়া হইতেছিল কন্টিনিউস, বাইরে বাইরে ঝগড়া করতেছে, এর মধ্যে মিশালে তো ঘুষা মারতে গেছে ওয়াসিমরে, মানে চাচা মামারে, ওই মধ্যে পুলিশ যেরকম মাঝখানে আসছে, পুলিশের উপরে পড়ে আছে, পুলিশে ইচ্ছাকৃত মারছে, এটা ই না, কোনো ঝগড়াটা কেউই ছিল না, জাস্ট মামা বাইরে বাইরে বাইবা তিজা বাগনারা, অন্য কেউই এটা ইনভলভ হয়নি।
অসীমের লগে ওর লগে আর ওর মাইয়ার লগে সম্পর্ক। ওরা বাইরে বাইরে ওরা চাস্তো যেটা তো ভাই অগম মিদে ওরা এই কামটা করছে, এটা কি কাম করছে? এটি দুনিয়ার ওই সারারে পুইরা হালাইছে উইয়ে আর ওর জিয়ে দুনিয়ার ইন্টারন্যাশনাল, কইলাম যে ইন্টারন্যাশনাল যদি খারাপ হইয়া থাকে এই ইয়ে এই নোয়াখালী রূপটা খারাপ, মাইয়া দেয়া রুজি খায়, নিজে সুদ্ধা নিজে জামাই হালাই থুইয়া উইয়ে সুদ্ধা রুজি কইরা খায়।
ওই সৈয়দপুর একটা জমি বিক্রি করার পরে বা মা ভাই বোন সবাই একটা ভাগ হয়েছে, ভাগ করে টাকাগুলো নিয়ে গেছে। তো ওয়াসিমে ব্যবসা দিছে একটা, তো সব বাড়িতে হাওলাতে টাকা টোকা নিচ্ছে বা লাভের উপরে নিচ্ছে। তো এই ঝগড়ার মূল ঘটনাটাই মনে হয় টাকার লেনদেন নিয়ে। এই টাকাটার একটা লাভ দেয়, এই লাভটা দিতেছে না কিছুদিন ধরে, এটা নিয়েই পারিবারিক একটা কথা কাটাকাটির থেকে ঝগড়া সৃষ্টি।
তো কালকে ঝগড়াটা হয়েছে মূল ওই টাকার ইন্টারেস্টে, টাকা নিয়েই ওই দেই দিচ্ছি, এখন আবার কিছু পরিমাণ একটা চেক দেওয়া আছে, আর অনেক টাকা চেক দেয় না, এটা মৌখিকই আছে। তো মৌখিক টাকার ওই অস্বীকার করতেছে যে এটা দিব না বা আমি নেই নাই, এরকমভাবে বলতে বলতে এই ঝগড়ার সৃষ্টি। তারপরে কিছু মেয়েলি ব্যাপার আছে, ওরা ভাইয়ে ভাইয়ের মধ্যে ওয়াসিমের উপরে এই অভিযোগ আছে, এটা নিয়ে ঝগড়া মূল।
আমার স্বামী এবং ছেলের যেই ক্ষতি হইছে, আমি এগুলো সুষ্ঠু বিচার চাই।
থানায় যাওয়ার পর মামলা তারা নিতে নেয় নাই, ফেরত পাঠাইছে। এই জন্য ডিসি সাহেব এবং এসপি সাহেবের কাছে আমরা সুস্থ তদন্ত সাপেক্ষে বিচার চাই।